কুরবানির গরুর হাট কুরবানি ঈদের আগে গবাদি পশু কেনাবেচার জন্য একটি বাজার। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যবাহী সামাজিক ও অর্থনৈতিক আয়োজন। এটি মূলত ঈদুল আজহার পূর্ববর্তী দিনগুলোতে বসে এবং দেশের শহর, উপজেলা এমনকি গ্রাম পর্যায়েও দেখা যায়। আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে ময়মনসিংহের বিভিন্ন অঞ্চলে গরুর বাজারগুলো জমে উঠেছে। আজ আপনাদেরকে দেখাবো ময়মনসিংহের ভালুকা উপজেলার রাজৈ ইউনিয়নে অবস্থিত বোর্ড বাজারের কোরবানির হাট। কোরবানির গরুর হাট এক ঐতিহ্য, এক আবেগ। পবিত্র কুরবানির ঈদ মানেই ত্যাগ, ভালোবাসা এবং আনন্দের মিলন মেলা। আর এই উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কুরবানির গরুর হাট। এটি শুধু একটি বাজার নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং ধর্মীয় অনুভূতির প্রতিচ্ছবি। মুসলিমরা ঈদুল আজহায় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পশু কুরবানি দিয়ে থাকেন। এজন্য হাটে গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি কেনাবেচা হয়। আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে খামারিরা তাদের লালন পালন করা স্বাস্থ্যবান ও সুদর্শন গরু নিয়ে হাজির হয়েছেন হাটে। কোরবানির ঈদ বা ঈদুল আজহা মুসলমানদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে বাংলাদেশের শহর থেকে গ্রাম পর্যন্ত বসে কুরবানির পশুর হাট। এই হাটগুলোতে গরু, ছাগল, মহিষ ও ভেড়ার সমাবেশ ঘটে, যা রীতিমতো একটি উৎসব মুখর পরিবেশ তৈরি করে। একটি কুরবানির গরুর হাট সাধারণত খোলা জায়গায় বা নির্দিষ্ট মাঠে আয়োজন করা হয়। চারদিকে বাঁশের ঘেরা, মাঝে গরুগুলো সারি সারি অবস্থান। প্রতিটি গরুর সঙ্গে থাকে তার বিক্রেতা, কখনো খামারি, কখনো সরাসরি গ্রাম থেকে আসা কৃষক। গরুর গায়ে নানা রকম রঙের কাপড় বাঁধা, কোনো গরুর শিং সাজানো, কোথাও আবার গলায় গন্টা বাঁধা। সব মিলিয়ে যেন একটি জীবন্ত মেলা। হাটে ক্রেতা বিক্রেতার দরদাম চলতে থাকে দিনভর। কারো চোখে সাদা গরুর প্রতি আকর্ষণ, কেউ বা খুঁজেন বড় শরীরের রাজাবাবু। অনেকে আবার যাচাই করেন গরুর দাঁত, স্বাস্থ্য এবং চলাফেরা।
ভাই কত দাম হইছে? আপনারা কত কইন? কত চাইতেছেন? তিন লাখ।
কত এটা? কত?
দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা।
আপনি বলেন।
সবচেয়ে চমকপ্রদ দিক হলো মানুষের কণ্ঠে কণ্ঠে দরদামে পশুর ডাকাডাকিতে হাটটি এক আলাদা মাত্রা পায়। এটি কেবল পশু কেনাবেচার স্থান নয়, বরং একটি সামাজিক মিলন মেলাও, যেখানে ধর্মীয় দায়িত্ব পালনের পাশাপাশি দেখা যায় হাসি, উত্তেজনা ও আন্তরিকতার এক অনন্য চিত্র। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। পরবর্তী ভিডিওর জন্য ফলো দিয়ে পাশে থাকুন।